Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ইতোমধ্যে জুলাই মাস পড়তে যাচ্ছে। জুলাই মাস সকল চাকরিজীবীর জন্য একটি আনন্দের মাস, অর্থাৎ এক বছর চাকরি করার পরে কিছুটা হলেও বেতন বৃদ্ধি বা অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি পায়। কিন্তু এই বেতন বৃদ্ধির মাঝেও কিছু কারণে দেখুন, সরকারি কর্মচারীদের জন্য জুলাই মাস ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধির মাস হওয়া সত্ত্বেও জুলাই মাসেও কিছু কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি পায় না। এর পেছনে বেশ কিছু গুরুতর কারণ রয়েছে এবং সে কারণগুলো অনেকেই জানে না। তো আজকের ভিডিওটা আসলে কি কি কারণে জুলাই মাসে 5% হারে বেতন বৃদ্ধি পায় না, ঠিক সেই বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে শিক্ষা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ে আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো ভিউয়ার্স, পুরো ভিডিওর সাথে থাকুন। আজকের ভিডিওটা একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে। তো ভিউয়ার্স দেখুন, অর্থবছরের শুরুতে যাদের 5% বেতন বৃদ্ধি পাবে না, এই প্রশ্নটাকে কেন্দ্র করে আমরা আজকে আমাদের ভিডিওটা আগাবো। প্রথম কারণ যেটা, যারা সাময়িক বরখাস্ত অবস্থায় আছেন তাদের বেতন 5% বাড়ে না। ওএসডিতে আছেন বা কোনো গুরুতর অপরাধের কারণে শাস্তিতে আছেন, এ ধরনের কর্মকর্তা বা কর্মজীবী বা চাকরিজীবীদের জুলাই মাসের শুরুতে 5% বেতন বৃদ্ধি পায় না। এক্ষেত্রে তাদের এই সেবা যখন তিনি পানিশমেন্টে থাকবেন তার ওই ইনক্রিমেন্টটা লস যাবে। এছাড়া 2 নম্বর কারণটা দেখুন, যারা সিলিংয়ে পৌঁছে গেছেন, অর্থাৎ একটা নির্দিষ্ট গ্রেডে একটা স্টেজে গিয়ে পদোন্নতি বা উচ্চতর গ্রেড না পেলে বেতন আর বাড়ে না। আসলে সিলিংটা কি, এই সিলিংটা বোঝার জন্য আমরা আরেকটু বিস্তারিত দেখি। দেখুন, চার্ট থেকে আমরা সহজেই অবগত হতে পারবো কার সিলিং কত পর্যন্ত এবং মূল বেতন বৃদ্ধি পেতে পেতে একটি স্টেজে গিয়ে আর বেতন বৃদ্ধির সুযোগ নেই। জাতীয় বেতন স্কেল 2015 এর ধাপগুলো ঠিক এভাবেই তৈরি করা হয়েছে। অর্থাৎ 2015 সালে যে বেতন গ্রেডটা দেওয়া হয়েছে সেখানে দেখবেন যে বৃদ্ধির ধাপ রয়েছে। লক্ষ্য করুন যে 1 নাম্বার গ্রেডে একটাই বৃদ্ধির ধাপ এবং সেটা 78,000, অর্থাৎ 1 নাম্বার গ্রেডে যিনি আছেন তার আর 5% বেতন বৃদ্ধি পাবে না। 2 নম্বর গ্রেডের শুরুর ধাপটা 66,000 এবং শেষের ধাপটা 76,490, অর্থাৎ 5টা ধাপ।
3 নম্বর গ্রেডে 8টা ধাপ, এর শুরুর ধাপ 56,600 টাকা এবং শেষের ধাপ 74,400 টাকা। অর্থাৎ প্রত্যেক বছর বৃদ্ধি পেতে পেতে শেষের ধাপে পৌঁছাবে। দেখুন, চতুর্থ গ্রেডে 10টা ধাপ, শুরুর ধাপ 50,000, শেষের ধাপ 71,200 টাকা। পঞ্চম গ্রেডে 12টা ধাপ, শুরুর ধাপ 43,000, শেষের ধাপ 69,850 টাকা। ষষ্ঠ গ্রেডে 14টা ধাপ, শুরুর ধাপ 35,500 টাকা এবং শেষের ধাপ 67,010 টাকা। অর্থাৎ টোটাল 14টা ধাপ ষষ্ঠ গ্রেডে। একইভাবে আরও দেখুন যে সপ্তম গ্রেডে শুরুর ধাপ 29,000 টাকা এবং শেষ ধাপ 63,410 টাকা। সপ্তম গ্রেডে 17টা ধাপ। আর অষ্টম গ্রেডে দেখুন 18টা ধাপ, শুরুর গ্রেড হচ্ছে 23,000 টাকা এবং শেষের গ্রেডটা হচ্ছে 55,470 টাকা। কিন্তু অষ্টম গ্রেডের পর অর্থাৎ নবম গ্রেড থেকে 20 গ্রেড পর্যন্ত প্রত্যেকটা গ্রেডে 19টা করে ধাপ। দেখুন, নবম গ্রেডের শুরুর ধাপ 22,000 টাকা এবং শেষের ধাপ 53,060 টাকা। এবং আমি মাঝেরগুলো আর উল্লেখ করছি না। এবং একবারে শেষের গ্রেড অর্থাৎ 20তম গ্রেডে দেখুন শুরুর ধাপ 8,050 টাকা, 8,250 টাকা এবং শেষের ধাপটা হচ্ছে 20,010 টাকা, অর্থাৎ 19টা ধাপ। অর্থাৎ প্রত্যেক বছর 5% হারে বেতন বৃদ্ধি পাচ্ছে। যেমন ধরুন আপনি 20তম গ্রেডের 8,250 টাকা থেকে শুরু করে 19 বছরে 19টা ধাপে আপনি 20,010 টাকায় পৌঁছালেন এবং এর মাঝে আপনার আর কোনো পদোন্নতি হলো না। তাহলে 19 বছরে আপনি 19টা ইনক্রিমেন্ট পাবার পরে 20তম বছরে যে আপনি আর ইনক্রিমেন্ট পাবেন না। অর্থাৎ এই যে দেখুন যে এখানে ধাপটা পরিষ্কার করে র আকারে দেখিয়ে দিলাম। তবে আপনি যদি 20তম গ্রেডে চাকরি করতে করতে আপনার চাকরি জীবনে পদোন্নতি পান, অর্থাৎ আপনার গ্রেড যদি উন্নতি হয়, সাপোজ আপনি 20 থেকে 19-এ 18, 17, 16 ঠিক একইভাবে ওপরের দিকে উঠে যান, তাহলে সেই গ্রেডের ধাপ অনুযায়ী আপনি কিন্তু আবারও ওই বেতন বৃদ্ধি পাবে এবং সেটা শেষ ধাপ পর্যন্ত পৌঁছাবে। আরও সহজ করে বুঝুন, যেমন ধরুন যিনি প্রথম গ্রেডে বেতন পান 78,000 টাকা, ওনার আর বেতন বৃদ্ধি পাওয়ার 5% ইনক্রিমেন্টের কোনো সুযোগ নাই, কারণ উনি ওখানেই থেমে গেছেন। তো একইভাবে একটা গ্রেডের শেষ প্রান্তে পৌঁছানোর পর আর বেতন বৃদ্ধি পাবে না। মূলত এই দুটি কারণেই 5% বেতন বৃদ্ধি পায় না। অনেকে এটা জানে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই বিষয়ের ওপরেই। এখান থেকে আপনি আইডিয়া নিয়ে সহজেই বুঝে নেবেন যে আপনার আসলে কোন ধাপে বেতন পাচ্ছেন আর আপনার আর কতদিন পর্যন্ত 5% বৃদ্ধি পাবে। তবে গ্রেডগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে এই 19 বছরের মধ্যে বা এই গ্রেডের শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো একটা পর্যায়ে কোনো না কোনোভাবে পদোন্নতি হয়ে যায়। যাদের হয় না তাদের শেষের গ্রেডে যায়, শেষের পর্যায়ে যার বেতন বৃদ্ধি পায় না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের জন্য কিছুটা হলেও তথ্যবহুল এবং এই ভিডিওটির মাধ্যমে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।